কি?
পা টেপো, পা টেপো।
ছাড়, পারবো না।
কি গো, আমার আঙ্গুলগুলো একটু ফোটা দাও না পায়ের,
ছাড়, পারবো না।
দাও না একটু, এই দাও না, দাও না, দাও না, ওই দাও না,
কি?
আঙুল ফোটা দাও জোরে জোরে, টিপে দাও পাটা, টেপো, টেপো না একটু, পাটা টিপে দাও না, একটু জোরে কথা বলো, ওই দাও না পা টিপা, দাও না পা টিপা একটু, পা টিপা দাও।
কি? পারবো না।
ওরকম করো কেন? দশটা না পাঁচটা না একটা মাত্র আমি তোমার বউ, আমার আবদার না রাখলে হয় করো না, দাও না, দাও না, দাও, পাড়া টিপে, পাড়া টিপে দাও, ভালো দাঁড়াও, দাও না, শুষে দাও কেন, টেপো, এই ওইভাবে
কি
হালকা হালকা করে দিচ্ছে, শুশুই লাগে কেন, শুশুই লাগে কেন?
ছাড়, পারবো না।
না দাও না, দাও না, দাও না,
আরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু কথা দাও না, টেপো,
কি?
পাটা
ছাড়।
না, দাও না। তো দেখো বন্ধুরা, আমি বলছি যে আমার একটু পাটা টিপে দিতে, দেখো না কিছুতেই দিচ্ছে না, বলো ভালো লাগে? দেখো কিরকম করছে, দাও না, দাও না, ওই হ্যাঁ না দেখো, তোমরাই দেখো, একটু পাটা টিপতে বলেছি বলে দেখো কেমন রেগে যাচ্ছে। আর আমি ওর পায়ের নখ থেকে একদম মাথা পর্যন্ত যে টিপে দেই, হ্যাঁ বলো তোমরাই বলো, দেখো না না হ্যাঁ
কি ছাড়, পারবো না।
পাটা পাও পাটা পাও পাটা পাও, দেখো সুন্দর করে টিপে দাও না, একটু সুন্দর করে টিপে দাও না। আয় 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 আয়, আরে তাকাও না, দেখ হ্যাঁ দাও না, ওই ওই টেপো না একটু, এরকম করো কেন? একটু টেপো, পা টেপো।
কি না, পার্টি পে দিলাম তো না।
দেখো বন্ধুরা, তোমরাই দেখো, দেখেছো তো কিরকম করে দেখো। কিচ্ছু বলেছি, শুধু বলেছি কি আমার পাটা একটু টিপে দিতে, তার জন্য কিরকম রাগ দেখাচ্ছে, মানে কি বলবো। মানুষের মানে বউ যদি একটা কিছু বলে যে এত রাগে, মানে আমার জানা ছিল না। তো দেখো ফোন দেখছে, এদিকে ফোন দেখছে, এদিকে বলছি আর রেগে যাচ্ছে। ঠিক আছে দিতে হবে না, যাও। হুম, এরকম বর আমি কোথাও দেখিনি। বলো তোমরাই বলো তো দিদি ভাই, তোমাদের এরকম বর আছে? তো দেখো, আর আমার বেলা দেখো, তো দেখো দেখেছো তো, কিছুতেই দিচ্ছে না। এদিকে ফোন দেখছে দেখো। আরে আমার দিকে একটু তাকাও, ওই আরে বাবা আমার দিকে একটু তাকাও, ফোন দেখলে হবে শুধু? আরে আমাকে একটু সময় দাও। ও বাবু, বাবু আমার দিকে তাকাও, পা টিপে দাও।
কি ভিডিও করছিস? কি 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 কর?